রাত বাজে বারোটা, এখন তারা তাদের গিফট নিয়ে বসছে। তাদের জন্মদিন পালনের উদ্দেশ্য হচ্ছে গিফট পাওয়া। বেশি বেশি লোককে নিমন্ত্রণ দিতাম আর বেশি বেশি তারা নাকি গিফট পাবে।
একশো টাকার পাঁচশো টাকা দেখাতে পারলাম না।
আচ্ছা, এখন দেখাও কি কি পাই তোমরা গিফট পেয়েছো।
কোনকে দেখাবে? আমারগুলো বেশি এক্সপেন্সিভ, পরে দেখাবো।
ঠিক আছে, এটা আমার দীনবন্ধু দাদু দিছে।
কি করবো এটা দিয়ে?
এটা দিয়ে সবার উপর মারবো, সবাই অত্যাচার করব সবারে।
তোমার মুখে খালি অত্যাচারই, খালি বুনুদের খালি তুমি ডিস্টার্ব করো, এটা ঠিক না। আচ্ছা যাই হোক, এখন দেখাও কি কি পাইছো।
এই যে, আরে এই বক্সটা, এই বটলটা পাইছি।
খুলো।
বাবাও এরকম, এটাও তো সাদা।
এই বটলটা, হ্যাঁ এই বটলটা কিন্তু কালকে হচ্ছে বাবার সঙ্গে এটা কিনছিলাম, এই
এটাও সাদা।
পরে বড় বাবা
এই কাল এই কালারেরই।
আচ্ছা ঠিক আছে, রাখো।
আজকে আরেকটা গিফট পাইছে
এই দেখো, এটা একটু বেশি চকচক করতেছে,
এখন দেখো আর কি আর কি পাই। আচ্ছা ঠিক আছে, এটা তো নতুন মাত্র খুলছো সেজন্য বেশি চকচক করতেছে।
আর ওইটা নতুন ছিল।
কালকে রাতে মাত্র আনবক্সিং করছে এটা।
এখন বাকিগুলো আনবক্সিং করো।
একটা বক্স নিয়ে কতক্ষণ করবি?
হুম,
ওটা করছি। তারপরে এই যে এটাও হচ্ছে বড় বাবা দিছে।
এটাও
উরি বাবা, বড় বাবা কত কিছু দিছে।
বাহ, এটা দিয়ে আমি নিজের গা মধ্যে আরাম দিতে পারবো।
ওরে বাবা।
একটু তাড়াতাড়ি করেন ভাই, আমারও তো গিফট আছে, আমার কথা শুনছি।
তারপরে এই যে একটা কাপ, এটা রিয়া দিদি দিছে।
হুম, হ্যাঁ,
আর এই কাপটা দীপু আঙ্কেল দিছে।
ওয়াও, অনেক সুন্দর।
আর এটা দিয়া দিদি দিছে।
এতগুলো কাপ দিয়ে কি করবা?
এতগুলো কাপ দিয়ে এটাতে জল, এটাতে এটাতে হচ্ছে আমি চা চা কফি এগুলো খাবো, এর মধ্যে এটার মধ্যে জল খাবো, এর মধ্যে চা কফি খাবো, আর এটার মধ্যে ড্রিঙ্ক খাবো।
আচ্ছা, এখন তোমার গিফট কি দেখানো শেষ হয়েছে?
না, তারপরে হচ্ছে এইটা, এটা টুনি আন্টি দিছে।
উরি বাবা, এত গিফট।
অনেক তিনটা বটল আছে।
তাহলে তোমার কি গিফট দেখানো হয়েছে?
না
ও এখনো শেষ হয় নাই?
না, এখনো আরেকটা আছে, দাঁড়াও,
তাহলে দেখাও।
আমারগুলো তো বাকি আছে।
হুম হুম, দেখাও।
আর ওইগুলো দেখাবো। ইয়া, এই যে এটা মেশো দিছে,
ইস, আমার জন্মদিন যে কেন হইতো না।
এটা মাসিমুনির তরফ থেকে কিন্তু মেশো এটা কিনে আনছে।
তাই জানো, এবার আমি মারে বলবো যে আমার জন্মদিনটা যেন করে।
ঠিক আছে,
হুম, নরসিংদীতে যেন আসে জন্মদিনের দিন, আইসা যেন cake মোমবাতি নিয়ে আসে।
the monster truck.
ওয়াও, অনেক সুন্দর।
দাঁড়া, এটা একটু চালাই দেখাবো তোমাদের, একটু চালাবো না খালি এটা একটু ইয়ে।
ওয়াও, এটা আবার চালায়ও দেখাবা? দেখাও দেখাও। ওয়াও, এত শব্দ হচ্ছে, মাই গড।
এবার আমারটা, আমারটা
আচ্ছা, এটা নিচে নামাও তো দেখি, দেখি নড়ে কিনা, বিছানার মধ্যে নড়বে?
হ্যাঁ,
তুমি কি আসতেছো? ও মা গো।
ওইখানে যাও।
হুম, দেখাও।
এই দেখো,
ও মা গো, এটা তো অনেক জোরে চলে। আচ্ছা ঠিক আছে, যাক, তুমি কি হ্যাপি?
হুম।
ইস, এখন কি কষ্ট লাগতেছে জন্মদিন শেষ?
এবার কি আমার পালা?
হ্যাঁ।
আহারে। আচ্ছা এখন শ্রী।
তো সবার আগে দেখাচ্ছি এইটা। এটা দিয়েছে আমাকে বড় বাবা, thank you বড় বাবা।
হুম।
এটা হলো গিয়ে টেম্পারেচার দেখায় জলের, সো এটা।
আচ্ছা তোমার আর এক্সপ্লেইন করতে হবে, তুমি কি কি গিফট পাইছো তাই দেখাও তারপরে।
তারপর এটা দিয়েছে তরুণী আন্টি, আমি অলরেডি এটার মধ্যে জল রেখে খেয়েছি।
ওকে, হ্যাঁ।
এটা দেখাবো, এটা আমাকে আমার বেস্ট ফ্রেন্ড আর নর্মাল ফ্রেন্ডরা দিয়েছে,
বেস্ট ফ্রেন্ড আবার নর্মাল ফ্রেন্ড?
মানে ফ্রেন্ডরা দিয়েছে। এটা দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড শারিনা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
তারপর এটা দিয়েছে আমার একটা ফ্রেন্ড হুমায়রা, এটাও হুমায়রা দিয়েছে।
হুম।
এটা আমার অনেক ফেভারিট, পিঙ্ক কালারের এটা,
হুম রে বাপরে। ওয়াও। হুম।
ঠিক আছে।
তারপর দেখাও।
এরপর এটাও দিয়েছে আমাকে হুমায়রা, thank you Humaira, তোকে আমি সব অনেক বেশি ভালোবাসি। তারপর এটা দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড।
আয়না।
কার্ডস দিয়েছে, কার্ডসগুলো ব্যাগে, কার্ডসগুলো পরে দেখো।
আচ্ছা ঠিক আছে।
পরে এগুলো দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড।
ওয়াও, অনেক কিছু যে। ইস, বছরে মনে হয় দুইটা জন্মদিন আসলে বেশি ভালো ছিল।
চকলেট দিয়েছিল অনেকগুলো আমার বেস্ট ফ্রেন্ড। আমার বেস্ট ফ্রেন্ড দুইটা অনেকগুলো চকলেট দিয়েছে, আমি চকলেটগুলো খেয়ে ফেলেছি, এটা সবার লাস্টে দেখাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
দেন এটা দিয়েছে আমার একটা close friend Diya,
hmm.
thank you Diya. তারপর এটা দিয়েছে দীপু আঙ্কেল, আমার ফেভারিট কালার। এটা দিয়েছে রিয়া দিদি, লাভ।
ওয়াও।
দেন এটা দিয়েছে বড় বাবা, আমার সব থেকে favourite
লাবুবু লাবুবু।
hmm.
hmm star product this one. আমি এটা অনেক দিন ধরে মাসিমণির কাছে চেয়েছিলাম, মাসিমণি আমাকে দিয়েছে
হুম।
এই ব্যাগটা। এর মধ্যে আমি টাকা রেখে এসেছি।
মাসিমণি, আমার একটা বলা দরকার ছিল, মাসিমণি আমার জন্মদিনে একটা ব্যাগ দিও।
এই দেখো, এর মধ্যে একটা চকলেট আছে, দীপু আঙ্কেল দিয়েছিল, চারটা দিয়েছিল, খাওয়া শেষ।
হুম। হুম। হুম।
আর রয়েছে একটা যেটা আমাকে কৃষ্ণ কাকা দিয়েছে।
মা গো, আবার টাকাও পাইছো?
হুম, আরেকটা পাঁচশো টাকা নোট পেয়েছি, মশারফ আঙ্কেল দিয়েছে।
ওরে বাবরে, মানুষ আবার টাকাও গিফট দিচ্ছে, তুমি সেগুলো নিয়েছো?
আমার এক আমিও আমি একশো টাকা পাইছি।
আরে আমি নিতে চাই নাই, পরে দিয়ে দিয়েছে।
আমা আমিও একশো টাকা পাইছি আর পাঁচশো টাকাও।
কিন্তু এগুলো কি নেওয়া ঠিক হয়েছে বল? তার জন্য লাগবে না।
না, ঠিক হয়েছে, একদম না ঠিক হয়েছে। ওইগুলো আমাদের বার্থডে গিফট ছিল।
আচ্ছা যাই হোক, পরে।
ছি ছি ছি, সব ছি। দেন the star,
আচ্ছা এটা কে দিছে?
এটা আমার সব থেকে ফেভারিট, এটা আমাকে পিমনি দিয়েছে। And one two three,
এই হুম, Shri মনে হয় বেশি এক্সাইটেড সব গিফট পেয়ে, না? তো সব দেখানো হয়েছে?
one two three four five six, six new matches.
ওকে ঠিক আছে, তাহলে সব গিফট দেখানো হয়েছে।
মোটামুটি সব হয়ে গেছে।
আচ্ছা তাহলে।
Bye bye.
Bye bye.